কোনো একটা সময় ছিল যখন মা ভাত বেড়ে ডাকতো, ভাত বেড়েছি, আয় খাবি আয়। আর আমরা খেয়ে উদ্ধার করার ভঙ্গি নিয়ে খেতে বসতাম। এটা খাবো না, সেটা খাবো না, এসব নিয়ে কত বায়নাক্কা হয়তো আমরা সেই সময় দেখিয়েছি। বিয়ের পর মায়ের কাছে গেলে সব থেকে বেশি যেটা অনুভব করি, একমাত্র মাই আছে যে কিনা খাবারের থালা সাজিয়ে মেয়েকে খেতে ডাকে। মেয়েকে খাওয়ানোর কি উদ্বেগ, হাত পা দিয়ে, হাত দিয়ে চাপা না দেওয়া অবধি এটা সেটা দিতেই থাকে থালায়, দিতেই থাকে থালায়, দিতেই থাকে। হয়তো বিষয়টা খুবই সামান্য, কিন্তু মনে কি এক অদ্ভুত শান্তির অনুভূতি দেয় বলুন তো। কারণ বিয়ের পর আমরা বিয়ের সময়ের নিয়মে দুম করে আমরা কিন্তু বড় হয়ে যাই, নিজেরাও বেড়ে যাই বাকি সদস্যদের জন্য। তাই আমরা শ্বশুরবাড়িতে গিয়ে থালা সাজিয়ে বসে থাকি বা তাদেরকে খেতে ডাকি। আবার দিদার বাড়িতে গিয়ে যখন যাই, তখন গিয়ে দেখেছি ঠিক এইভাবেই দিদা মায়ের পাশে থাকে, দাঁড়িয়ে থাকে খাবার সময়, বলে আর একটু ঝোল দিই, আর একটু আলু দিই, নে না আর একটা মাছ নে, আর একটা মাছ নে। আমি উল্টো দিকে বসে মুচকি মুচকি হাসি। কি অদ্ভুত মেয়েদের স্থানান্তর বলুন তো। স্ত্রী, মা, বৌমা, জেঠি, জ্যাঠা, মামি, কাকি, পিসি, মাসি, সব রোলে মেয়েদের ভাগে শুধু দায়িত্ব আর দায়িত্ব। একমাত্র মেয়ের সাজেই মেয়ের একটু আরাম। মায়েদের ছুটি নেই, মেয়েদের সন্তানদেরও তারা সামলে দেন, যাতে মেয়েটা কিছুটা স্বস্তি পায়, মেয়ে যেন নিজের ক্যারিয়ারটুকু নিয়ে একটু এগিয়ে যেতে পারে। ফিরে যাওয়ার দিন যা পারে তাই ব্যাগের মধ্যে জোর করে ভরে দেয়। খুব বিরক্তও লাগে, আবার রাগও ধরে, কিন্তু পরক্ষণেই ভাবি, এই মানুষটা ছাড়া আমার খাওয়া নিয়ে এতটা কনসার্ন হবার মতো আর কি কেউ আছে? না, স্বামী ছাড়া আর কারোর নাম তো আমার মনে পড়ে না। কারো কারো ক্ষেত্রে হয়তো সেটুকুও নয়। সামনে খুব চেঁচামেচি করে বলি, এইরকম করলে কিন্তু আমি আর আসবো না, আমি বলে গেলাম। আর একটা ব্যাগ, আর একটা ব্যাগও তুমি আমাকে ঝুলিয়ে দিলে, আর একটা ব্যাগ আমাকে বয়ে নিয়ে যেতে হবে। কিন্তু মনে মনে আমি বলি, মা ভাগ্যিস তুমি ছিলে, মা ভাগ্যিস তুমি ছিলে।